একটা কথা আছে না, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়, সেই অবস্থা পাকিস্তানের সাথে হয়েছে। পাকিস্থান ভারতের সাথে T20 world cup ম্যাচটা boycott করেছে, এদিকে পুরো বিশ্বকাপ কিন্তু boycott করেনি। এবং যদি পাকিস্থান বাংলাদেশকে সাপোর্ট করতো তাহলে তো পুরো বিশ্বকাপটাই boycott করা উচিত ছিল, শুধু ভারতের সাথে ম্যাচটা কেন boycott করলো? আসল কথা হচ্ছে এরা ভয় পেয়ে গেছে, কারণ এশিয়া কাপে আমরা এদেরকে 3-0 হারিয়েছি, তারপরে নিউজিল্যান্ডের সাথে আমাদের যে ব্যাটিং হয়েছে সেটা দেখে এরা পুরোপুরি ভয় পেয়ে গেছে, এবং তারপরে আন্ডার-19 ওয়ার্ল্ড কাপে সুপার 6 স্টেজে আমরা যে হারালাম সেটা দেখেও এরা ভয় পেয়ে গেছে। মানে এরা এত নিচ, এত নিচ। ভারতের সাথে যে ম্যাচটা ছিল আন্ডার-19 ওয়ার্ল্ড কাপে, সেখানে ভারত ফার্স্টে ব্যাটিং করে 252 রান স্কোর করে এবং এদের টার্গেট ছিল 253, 253 এদের টার্গেট ছিল। 33.3 ওভারে সেই টার্গেট পাকিস্তানকে চেস করতে হতো যদি পাকিস্তানকে সেমিফাইনালে কোয়ালিফাই করতে হতো, এবং এরা সেই টার্গেট চেস করার দিকে গেলই না। এরা বললো দরকার নেই আমাদের, আমরা সেমিফাইনালে যাব না, যাব না, কিন্তু আমাদের মেইন টার্গেট হচ্ছে ভারতকে হারানো, ভারতকে আমরা হারাবো, সেটাই আমাদের জন্য ওয়ার্ল্ড কাপ জয়ের সমান। এবং এর ফলে কি হলো, এরা মানে সেমিফাইনালে তো যেতেই পারলো না, ভারতের সাথেও হেরে গেল, 58 রানে হেরে গেল, আশেপাশেও যেতে পারেনি এরা। এদের এটাই মাথার মধ্যে ঢুকিয়ে দেওয়া হয় যে আমাদের মেইন ম্যাচ হচ্ছে ভারতের সাথে, ভারতকে হারাও তো আমাদের সেটা ওয়ার্ল্ড কাপ জেতার সমান। এই যে উসমান তারিক, যাকে ওই ক্যামেরন গ্রিন বলেছে চাকার চাক করে, সেই উসমান তারিকের একটা আমি ইন্টারভিউ দেখছিলাম, নভেম্বর ডিসেম্বরে মনে হয় হবে, বলছিল যে আমাদের মেইন লক্ষ্য হচ্ছে, আমাদের মেইন ম্যাচ হচ্ছে ভারতের সাথে ম্যাচ, তো সেই ম্যাচে আমি একা পাকিস্তানকে জেতাতে চাই। আর এই জন্য এরা ট্রফি জিততে পারে না, কারণ এরা ভারতের সাথে ম্যাচটাকে এরা যুদ্ধ মনে করে যে ভারতের সাথে আমরা যুদ্ধ লড়ছি। আর এদের পাবলিকের প্রেশার, এদের পাবলিকের তো ধরা উচিত এদের আর্ম ফোর্সেসকে, যারা ভারতের সাথে লাগাতার হারে, এদের পাবলিককে ধরা উচিত যে কেন তোমরা ভারতের সাথে লড়াই করতে যাও, ভারতের সাথে ভালো সম্পর্ক করো না। কিন্তু সেখানে এরা সেটা করবে না, সেই জন্য এদের ক্রিকেটাররা ভারতের সাথে ম্যাচটাকে যুদ্ধ মনে করে এবং হেরেও যায় লাগাতার, কারণ যুদ্ধে তো পাকিস্থান ভারতের সাথে বরাবরই হারে, এখানেও তাই হয়। সেই জন্য পাকিস্থান ভারতের সাথে ম্যাচটা কেন খেলতে চাইছে না তার একটা আমি ছোট্ট বিবরণ দিচ্ছি। পাকিস্থান আর ভারতের যদি আমরা দেখি মানে ICC টুর্নামেন্টগুলোতে বা এশিয়া কাপে হেড টু হেড, তাহলেই বোঝা যাবে যে পাকিস্থান কতটা চাপে থাকে ভারতের সাথে ম্যাচে। প্রথমে যদি ওডিআই ওয়ার্ল্ড কাপে আমরা রেকর্ড দেখি, তাহলে ভারত আর পাকিস্তানের মধ্যে আজ অব্দি টোটাল 8টা ম্যাচ খেলা হয়েছে ওডিআই ওয়ার্ল্ড কাপে, এবং ভারত 8-0 পাকিস্তানের এগেনস্টে এগিয়ে আছে, মানে 8টা ম্যাচই ভারত জিতেছে। T20 world কাপে টোটাল 8টা ম্যাচ খেলা হয়েছে, যেখানে ভারত 7টা জিতেছে আর পাকিস্তান 1টা জিতেছে, মানে ভারত 7-1 এগিয়ে আছে। আচ্ছা, চ্যাম্পিয়ন্স ট্রফিতে দুজনেই সমান ম্যাচ জিতেছে, ভারতও 3টে জিতেছে, পাকিস্তানও 3টে জিতেছে, তো এখানে যাকে বলে বরাবরই আছে। আচ্ছা, এরপরে এশিয়া কাপ যদি দেখি, এশিয়া কাপে যে ওডিআই ফরম্যাটে যখন এশিয়া কাপ হয়েছে তখন ভারত 8-5-এ এগিয়ে আছে, আর টি20 ফরম্যাটে যখন এশিয়া কাপ হয়েছে তখন ভারত 5-1-এ এগিয়ে আছে। মানে যাকে বলে 13-6, 13-6-তে ভারত পাকিস্তানের এগেনস্টে এগিয়ে আছে। এবার women's ODI world cup, women's ODI world কাপে ভারত পাকিস্তানের এগেনস্টে 5-0 এগিয়ে আছে। এই যে 2025 সালে হয়েছিল ওমেন্স ওডিআই ওয়ার্ল্ড কাপ, সেখানেও ভারত হারিয়েছিল পাকিস্তানকে। তারপরে ওমেন্স যে T20 world cup, সেখানে ভারত 6-2 এগিয়ে আছে। আচ্ছা, ওমেন্স ওডিআই যে এশিয়া কাপ হয়েছে সেখানে ভারত 6-0 এগিয়ে আছে। ওমেন্স টি20 এশিয়া কাপে 6-1 এগিয়ে আছে। আর মেন্স আন্ডার 19 ওয়ার্ল্ড কাপে 6-5-এ ভারত এগিয়ে আছে, 6-5-এ। এবং সব থেকে হাস্যকর হচ্ছে মেন্স আন্ডার 19 ওয়ার্ল্ড কাপে 2012-র আগে অবধি পাকিস্তান 5-1-এ এগিয়েছিল, মানে ভারত 1-5-এ পিছিয়ে ছিল। সেখান থেকে ভারত পর পর পাঁচখানা ম্যাচ জিতে গেছে, পাঁচখানা। 2012 সালে জিতে গেছে, 2014-তে জিতেছে, 18 আর 20 সেমিফাইনাল ম্যাচে জিতেছে, এবং তারপরে 26 সালেও জিতে গেল। মানে টোটাল যাকে বলে সব মিলিয়ে যদি আমরা দেখি তাহলে ভারতের পক্ষে 60-18 রেকর্ড পাকিস্তানের এগেনস্টে। তো এই জন্য এরা পুরোপুরি ভয় পেয়ে আছে ভারতের সাথে ম্যাচে আমরা হেরে যাব, তার থেকে একটাই বেস্ট উপায়, boycott করে দাও, ব্যাস। বাংলাদেশের ইস্যু দেখিয়ে boycott করে দাও, আর কিচ্ছু না। এটাই হচ্ছে এদের ভয় পাওয়ার কারণ, সেই জন্য এরা ভারতের সাথে খেলতে চাইছে না, আর কিছুই না। এখন পাকিস্তানিরা একটা কথা বলে যে আমরা তো ভারতকে 90-এর দশকে অনেক ম্যাচে হারিয়েছি, আর 90 দশক কবে চলে গেছে, 90 দশক নিয়ে এখন ভেবে লাভ কি, এখন 2026 সালে আমরা বসবাস করছি, 2010-এর পর থেকে কথা বলো না, তারপর থেকে পাকিস্তানের কি অবস্থা। এটাও বলে যে ওডিআইতে আমরা 14-15টা ম্যাচ ভারতের থেকে বেশি বেশি জিতেছি। তো এদের আমি একটাই কথা বলতে চাই যে বাইল্যাটারাল সিরিজকে এরা কেন এত গুরুত্ব দেয়, বাইল্যাটারাল সিরিজকে কে মনে রাখবে? জেতার থাকলে ওডিআই ওয়ার্ল্ড কাপে হারাও না, সেখানে তো 8-0 তোমরা পিছিয়ে আছো, সেটাই তো লোকে বেশি মনে রাখবে। আর তোমাদের 90s-এ কি করতে সেটা পুরো দুনিয়া জানে। আমির সোহেল পাকিস্তানের এক্স ব্যাটসম্যান ছিল, সেই আমির সোহেল নিজে অ্যাডমিট করেছে লাইভ টিভিতে এসে যে ওয়াসিম আকরাম আর ওয়াকার ইউনিস হচ্ছে বল টেম্পারিং করতো, যখন আমরা ব্যাটসম্যানকে আউট করতে পারতাম না ওদেরকে বল দিতাম, ওরা বল টেম্পারিং করে ম্যাচ জিতিয়ে দিত আমাদের। নিজে স্বীকার করেছে আমির সোহেল, নিজে স্বীকার করেছে, কোনো ভারতীয় বা কেউ কিছু বলেনি। তাহলে এই হচ্ছে এদের হিস্ট্রি। শাহিদ আফ্রিদি বল চিবাচ্ছিল, পাকিস্তান হারতে বসেছিল অস্ট্রেলিয়ার এগেনস্টে ম্যাচে, রিভার্স সুইং জেনারেট করার জন্য বল চেবাচ্ছিল যাতে রিভার্স সুইং হয় এবং পাকিস্তান ম্যাচটা জিতে যায়। এই তো এদের স্পোর্টসম্যানশিপ স্পিরিট। এরা আবার আমাদের জ্ঞান দেয়, যাদের নিজেদের কোনো স্পোর্টসম্যানশিপ স্পিরিট নেই তারা আবার আমাদের জ্ঞান দেয়। ফিক্সিং, বল টেম্পারিং সবেতে পিএইচডি করে বসে আছে এরা। এরা মাঠে রিলিজিয়ান আনবে, এরা মাঠে যাকে বলে পলিটিক্স আনবে, তখন কিছুই না। আর ভারতের ওপর দোষ চাপিয়ে দেয়, ভারত নাকি মাঠে পলিটিক্স আনে। কোথায় পলিটিক্স আনি আমরা? কিসে পলিটিক্স আনি? তাহলে আমরা তো খেলছি, আমরা তো এশিয়া কাপেও খেললাম।
তোমরা খেলে দেখাও না আমাদের, হারিয়ে দেখাও, খেলে হারো তাও তো সেটা লোকে বলবে, তোমরা তো তার আগেই মাঠ ছেড়ে পালিয়ে যাচ্ছ ভয়ে। তো এটাই আমি মনে করি, এরা জাস্ট মানে ভয় পেয়ে গেছে, সেই জন্য মাঠ ছেড়ে পালিয়ে গেছে, আর কিছুই না। যদি এদের মানে বাংলাদেশকে সাপোর্ট করার ইরাদা থাকতো তাহলে পুরো টুর্নামেন্টটা এরা boycott করতো, কিন্তু সেটা এরা করতে পারলো না ICC স্যাংশনের ভয়। তো দেখা যাক এখন ICC এখান থেকে কি ডিসিশন নেয়, কি স্যাংশন চাপায়, সেটা আগামী যাকে বলে 24 থেকে 48 ঘন্টার মধ্যে আমরা জানতে পারবো আশা করি। দেখা যাক শেষ পর্যন্ত কি করে ICC. তো এই ভিডিওটা এতটাই, ভালো লাগলে প্লিজ ভিডিওটা লাইক, শেয়ার আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। ভিডিওটা কেমন লাগলো প্লিজ কমেন্ট করতে ভুলবে না। তো একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে আমি আবার উপস্থিত হব। ততক্ষণ সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ।